আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে সাত দিনে কালো থেকে দুধের মতো সাদা হয়ে যাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। সাত দিনে কালো থেকে দুধের মতো সাদা হয়ে যাবেন। রাত্রে আলু ঘষলে মেলানিন কমে নিরানব্বই পার্সেন্ট, আর দই বেসনের প্যাক লাগালে তিন দিনে ফর্সা। টমেটো ঘষলে কালো দাগ চিরকালের জন্য উধাও। লেবু আর মধু মিশিয়ে লাগালে রং ফর্সা হয় দশ গুণ। রাত্রে হলুদ ও মধু লাগালে গায়ের রং উঠে যায়। সকালে গাজরের জুস খেলে ভিতর থেকে ফর্সা। রোদে বের না গেলে ত্বক কখনো ফর্সা হবে না। বন্ধুরা, আপনারা এই নিয়ম করে চললে আপনাদের কিন্তু দুধের মতো সাদা হয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, এই ধরনের ওয়ান পার্ট, টু পার্ট অনেক ধরনের ভিডিও পাবেন। আর আমাদের বিরাজ মেডিকেল একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।